একটি মেয়ে শ্বশুর শাশুড়ি কে মাতা পিতার সমতুল্য হিসাবে সেবা যত্ন করবে কিনা প্রত্যেকে যার মা বাবার করবে এটা মূল কথা ছেলে তার মা বাবার খেদমত করবে মেয়েও তার মা বাবার খেদমত করবে ভাই শ্বশুর শাশুড়ির খ্যাদমত মহিলারা করবে কিনা এটা নিয়ে এখন ফতুয়ার শেষ নাই মহিলারা চায় হুজুর আমাদের পক্ষে একটু ফতুয়া দেখ আমরা একটু জানবাসি অনেকেরই অপছন্দ হবে পুরুষদের সবার অপছন্দ হবে তারপরেও বলতে হবে সত্য কথা আমাকে মা বাবার খেদমত সন্তানের দায়িত্ব ছেলের দায়িত্ব তার মা বাবার খেদমত করা মেয়ের দায়িত্ব তার নিজের মা বাবার খেদমত করা তবে এটাও খেয়াল করা উচিত অনেকে বৌমাদেরকে কাজের বুয়া হিসাবে আনে কাজের মহিলা হিসাবে আনে সে কাজের মহিলা না সে আপনার পুত্রবধূ তার প্রতি সম্মান দেখানো মুরব্বীদের কি দায়িত্ব অনেক মুরব্বীরা আছে তারা জুলুম করে সকাল থেকে রাত পর্যন্ত গাধার মতো খাটনি করে নিজের মেয়েটাকে একটা কাজের কথা বলে না সব বৌমা করে আছে না নেই এই দুইটাই জুলুম বৌমারে কাজের বুয়ার মতো ব্যবহার করে নিজের মেয়েকে রানীর মতো বসায় রাখা সেটাও কি আল্লাহর কাছে বৌমা যেরকম দাঁড়াইতে হবে শ্বশুর শাশুড়িকেও দাঁড়াইতে কোনো সন্দেহ আছে প্রত্যেকে যার যার হক যার যার করণীয় কর্তব্য সঠিকভাবে আদায় করতে হবে